আসসালামু আলাইকুম। আজকে আমরা করাবো বাইনারী যোগ। তো বাইনারী যোগ করলে তোমরা অবশ্যই জানো বাইনারী হচ্ছে শূন্য আর এক দ্বারা গঠিত যে সংখ্যা তাকেই বলা হচ্ছে বাইনারী, তোমরা অবশ্যই জানো। তাহলে বাইনারী সংখ্যাগুলো হচ্ছে ধরো এরকম এরকম যদি থাকে, হ্যাঁ ধরো এটা একটা যোগ করতে বলছে এটা, এই যোগটা যদি করতে যাই তাহলে দেখো এক আর এক যোগ করলে এক হয়, এটা আমরা জানি। আর এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, দশের শূন্য হাতে থাকে এক, আর এই যে এক, তাহলে দশ, দশ আর একে এগারো, এগারোর এক হাতে থাকে এক, তাহলে একে এক দিয়ে দাও, তাহলে হচ্ছে দশ, দশ আর একে এগারো, এগারোর এক, আবার দিয়ে দাও একে এক, ঠিক আছে, তাহলে পরে হচ্ছে দশ, দশ আর একে এগারো, এগারোর এক, আবার হাতের এক ছিল এই এক দিয়ে দাও একে, তাহলে হচ্ছে দশ। এইভাবে তোমরা যোগ করতে হবে, ওকে। এটা হচ্ছে বাইনারি যোগ। এখন এই যোগগুলো সাধারণত কেমনে হয় এটা তোমাদের খেয়াল রাখতে হবে। জিরোর সাথে যদি বাইনারী যে বৈশিষ্ট্যগুলো পালন করে, জিরোর সাথে যদি তুমি এক যোগ করো তাহলে এক হয়, আবার একের সাথে যদি তুমি এক যোগ করো তাহলে হবে দশ, আর দশের সাথে যদি তুমি এক যোগ করো তাহলে হচ্ছে এগারো, এগারোর সাথে যদি এক যোগ করে তাহলে হচ্ছে একশো, একশোর সাথে এক যোগ করো তাহলে হচ্ছে একশো এক, একশো একের সাথে এক যোগ করো তাহলে হচ্ছে একশো দশ, একশো দশের সাথে এক যোগ করো তাহলে একশো এগারো, একশো এগারোর সাথে এক যোগ করো তাহলে হচ্ছে এক হাজার, ঠিক আছে। এগারো, এক হাজারের সাথে এক যোগ করো তো এক হাজার এক, ওকে। এইভাবে তোমার কন্টিনিউ চলতে থাকবে, ওকে। এইভাবে তুমি যোগগুলা করতে পারো, তাহলে পরে তোমার এই মেন সূত্র হচ্ছে এটা, যোগের সূত্র, ক্লিয়ার? এইটুকু যদি তুমি পারো তাহলে পরে তুমি যে কোনো যোগ করতে পারো। ধরো একটা যোগ এরকম আছে, এইরকম দেওয়া আছে, ওকে। তো তুমি এই যোগটা তিন তিনটা রাশির যোগ এটা তুমি করবা, তাহলে এই যোগটা তুমি কেমনে করবা? দেখো এক যোগ এক যোগ এক তাহলে কত হবে? তিনটা যদি হয় তাহলে দেখো এই যে এক, এটার সাথে এক যোগ হয়েছে, এটার সাথে এক, এভাবে ধরো তাহলে তো সবগুলো এক থাকবে আর কি। হুম, তো তাহলে এ দেখো এক যোগ এক যোগ এক, তাহলে তিনটা একে কত? এগারো, এগারোর এক, ওকে, বোঝা গেছে? এই এগারোর এক আসলো আর হাতে থাকে কত? এক, তাহলে এক আর এক তাহলে কত হলো? দশ, দশ আর একে কত? এগারো, এগারো আর একে কত?
একশো, এই যে এগারো আর একে একশো, তাহলে একশো শূন্য, হাতে থাকে দশ। ওকে, দশ আর একে কত? এগারো, এগারোর একে কত? একশো, ঠিক আছে, একশো আর একে কত? হ্যাঁ একশো এক, তাহলে এক বছর এখানে। ওকে, তাহলে হাতে থাকে দশ, দশ আর একে কত? এগারো, এগারো আর একে কত? একে তো শূন্য, এটা তো দরকার নেই, এগারো আর একে কত? একশো, একশো শূন্য, হাতে থাকে কত? এক, তাহলে হচ্ছে সরি হ্যাঁ হাতে থাকে এক, তাহলে এক আর এক, হাতের এক আর যে এক, তাহলে তাহলে দশ, দশ আর একে এগারো, বুঝছো? এইভাবে তোমার যোগগুলা ক্লিয়ার করতে হবে। এখন তুমি এরকম ভাবে তুমি যোগ আরো করতে পারো। ধরো এক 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 শূন্য এক, এমন একটা অঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তুমি এরকম একটা অঙ্ক দেওয়া আছে, তুমি যোগ করবা কেন? দেখো তাহলে এক আর এক দশ, দশ আর একে এগারো, এগারো এক, হাতে থাকে কত? এক, তাহলে হাতের এক আর এই যে এক, তাহলে দশ, দশ আর একে কত? এগারো, এগারো আর একে কত? একশো, একশো শূন্য, হাতে থাকে দশ, দশ আর একে কত? এগারো, এগারো আর একে কত? একশো, একশো আর একে কত? একশো এক, তাহলে একশো এক এখানে আর দশ থাকবে হাতে, দশ আর একে কত? এগারো, এগারো আর শূন্য, এগারো শূন্য তো এগারোই হয়, এগারো শূন্য, এগারোর সাথে আবার এক যোগ করলে একশো, একশো শূন্য, হাতে থাকে দশ, দশ আর একে কত? দশ আর একে এগারো, এগারো আর একে কত? একশো, এখানে একশো, এখানে বসাই দিবে। ওকে, এইভাবে তুমি যোগগুলো সব করে নিবে। এখন কোনো ধরনের প্রবলেম হলে তোমরা এই ভিডিওটা বারবার টেনে তারপরে দেখবে, আর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবে, হ্যাঁ, তাহলেই আমি সমাধান করে দিতে পারবো, বা দরকার হলে তোমাদের এই বাইনারির জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করব। এটা খুব সহজেই তোমরা আরও সহজে যেন জানতে পারো যদি তোমাদের প্রবলেম হয়, আর আশা করি যে প্রবলেম হবে না। ওকে, ঠিক আছে, তাহলে যোগটা হচ্ছে এরকম। হ্যাঁ, এখন বিয়োগটা তোমরা এই ভিডিওর সাথে তোমরা অ্যাডজাস্টেড বিয়োগ যদি যেতে চাও তাহলে পরে তোমরা দেখবা যে এই চ্যানেলের তোমরা বিয়োগ পেয়ে যাবে। আমি বিয়োগের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিব, এবং দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে।